আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিমের সাথে সুন্দর করে ভেজে নিলাম। আর এখন কিন্তু এখানে মা দিয়ে দিল নুডলস এবং পাস্তা। দেওয়ার পর কিন্তু মা একটু টেস্ট মেকার এবং লবণও ব্যবহার করেছে। তো এইভাবেই কিন্তু মা পাস্তা নুডলস করে, খুবই ভালো লাগে খেতে আমার। আর ডিম দেওয়ার ফলে আমার অনেক বেশি মজা লাগছিল। আর আজকে কিন্তু আমার শেষ পরীক্ষা, আমি কিন্তু নাস্তাটা খেয়ে স্কুলে চলে যাব ইনশাল্লাহ। আর শেষ পরীক্ষা মানে পরীক্ষা শেষ তো আনন্দ আর ফুর্তি, কারণ এটা তো আমাদের বার্ষিক পরীক্ষা ছিল, এখন খালি ছুটি আর ছুটি। তো দেখো মা কিন্তু এখানে খাবার সার্ভ করে নিয়েছে, আর আমি কিন্তু মজা করে খেয়ে নিব। আর খেয়ে কিন্তু রেডি হয়ে স্কুলে চলে যাব। আর বন্ধুরা, আমার গত ভিডিওটিতে তো তোমরা দেখেছিলে যে আমি বলেছিলাম আমি এটাই আমার শেষ ভিডিও, তবে আমি আর কখনো আর ভিডিও আপলোড দিব না, এটাই বলেছিলাম তোমাদেরকে। কিন্তু তোমরা এত সুন্দর কমেন্ট করেছো যে আমার আর যেতেই মন চাচ্ছে না। আর আমাকে যে তোমরা এত ভালোবাসো, তোমাদের কমেন্টটা না পড়লে আমি বুঝতেই পারতাম না। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমি তো অনেক ইমোশনাল হয়ে পড়েছি। তো আমি তোমাদের সবাইকে জানি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। তো আসলে কিন্তু আজকে ভিডিও আপলোড দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না এবং কোনো মানেই ছিল না, কিন্তু তোমাদের কমেন্ট পড়ে আমি এতটা মুগ্ধ হয়েছি যে আমি আর কখনো ইউটিউব ছেড়ে যাব না। আমি সবসময় তোমাদের হাত ধরে আঁকড়ে থাকবো ইনশাল্লাহ। তোমরা সবাই শুধু আমার জন্য দোয়া করো, আমিও এগিয়ে যেতে থাকবো। তো মা কিন্তু আজকে এজন্যই ভিডিও শ্যুট করে নিয়েছে। তোমরা তো অনেক ভালো কমেন্ট করেছো। আর এখানে দেখলাম একটা ভ্যানিলা ফ্লেভার মানে ঘোড়া, আর এখানে কিন্তু ছিল কুলফি ফ্লেভার ঘোড়া, আর এদিকে চকলেট ফ্লেভারের ঘোড়া। তো দেখো কত টেস্টি টেস্টি দেখতে, তাই না? তো তারা কিন্তু দেখতে অনেক কিউট ছিল। তো আলহামদুলিল্লাহ দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, তারা সবাই একসাথে দাঁড়িয়েছিল। আর আজকে এতটাই ঠান্ডা পড়েছে, খুব কুয়াশা জানো তো। তো এর জন্য কিন্তু দেখো আমি মাথায় টুপি লাগিয়েছি এবং সোয়েটারও পরেছি, আর সোয়েটারের পকেটে হাত রেখেছি। আসলে কি জানো তো, আমার স্কুলের যে সোয়েটার আছে না, সেই সোয়েটারে না পকেট নেই, এই কারণে কিন্তু আমি এই সোয়েটারটা পরে আসি যাতে এখানে হাত রাখা যায় পকেটে। তবে এই সোয়েটার পরে কিন্তু স্কুলে প্রবেশ করা যাবে না, তো এই জন্য কিন্তু মানে প্রয়োজনও হয় না স্কুলে এটা নিয়ে প্রবেশ করার। তো আমরা কিন্তু গেটের বাইরে মাকে সোয়েটার জমা দিয়ে উপরে চলে যাই, কেননা চারতলার উপরে উঠে অতক্ষণে আমরা গরম হয়ে যাই। তো এই জন্যই খুলে নিই। আর আসলে আমরা ঘেমে যাই। তবে আমি কিন্তু ভিতরে একটা ফুল স্লিভ শার্ট পরি, এই জন্য কিন্তু এতটা কষ্ট হয় না ঠান্ডায়। আর এই যে দেখো দূরে কুয়াশার মধ্যে কয়েকজন মানুষ বসে বসে মাছ ধরছে, তো মা আবার সেটা একটু ক্যাপচার করে নিয়েছে। দেখো এত কুয়াশার মধ্যেও তারা মাছ ধরছে, আর কিছুই দেখা যাচ্ছে না কুয়াশায়। আর আসার পর কিন্তু দেখলাম এই তো মাসরুর আগেই চলে এসেছে। তো মাসরুরও কিন্তু একটা অন্যরকম সোয়েটার পরে এসেছে, আর ভিতরে যাওয়ার আগে কিন্তু আন্টির কাছে সোয়েটারটা খুলে দিয়ে দিয়েছিল। তো এরকম সবাই করে, আমি একাই করি না। তো এরকম করলে সুবিধাও হয় আমাদের অনেক। এমনিতে পকেটের মধ্যে হাত ঢুকালে অনেক আরামও লাগে, অনেক গরমও লাগে। আর বন্ধুরা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়ে শোনাতে আমার অনেক ভালো লাগতো। তবে সবার কমেন্ট পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, এজন্য কিন্তু এখানে কমেন্টগুলো মা স্ক্রিনশট নিয়ে অ্যাড করে দিয়েছে। তো দেখো এখানে কিন্তু আমার ঝর্ণা খালামণি কমেন্ট করেছিলেন। তো ঝর্ণা খালামণি আমি অনেক বেশি দুঃখিত, আমি তোমার নামটা কালকে মিস করে মানে ভুল করে মিস হয়ে গেছিলো। সত্যি আমি খুব লজ্জিত বোধ করছি এটার কারণে। আসলে তিনি কিন্তু আমাকে অনেক ভালোবাসেন এবং সবসময় ফুল ওয়াচ করেন, আর তিনি কিন্তু সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করেন। আর পিএন ভ্লগেরও একজন খালামণি মানে নার্গিস খালামণি, তার নামটাও আমার একটু মিস হয়ে গেছে ভুল করে। আর কেয়া খালা মানে কেয়া আপুরও নামটা মিস হয়ে গেছে, তিনি তো আমার খুব আপন একজন আপু। তবে দুঃখিত আপু, আমি তোমার নামটা মিস করে দিয়েছি। আমার না খুবই আফসোস হচ্ছিল ভিতরে এবং লজ্জিত বোধ হচ্ছিল। তবে তোমাদের কমেন্টটা পরে মনটা ভালো হয়ে গেছিলো। তারপর কিন্তু নুরি খালামণির নামটাও মিস হয়ে গেছে। নুরি খালামণিও আমাকে অনেক ভালোবাসেন। এরকম অনেকেই আমার জন্য মানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার তো দেখেই মনটা ভরে যাচ্ছিল। সবার কমেন্টটা আর পড়া সম্ভব না, এজন্য আমি অ্যাড করে দিয়েছি সবার কমেন্টগুলো, তোমরা দেখে নিও। আর আজকে তোমরা যারা আমাকে প্রথম ভিজিট করছো তারা অবশ্যই আমি যাদের কমেন্টগুলো দিয়ে দিয়েছি তাদের চ্যানেলে চলে যেতে পারো, তারা সবাই ফুল সাপোর্ট দেন, তারা কিন্তু অনেক ভালো মানুষ। আর যারা আমার ভিডিও দেখে না তারা কিন্তু এই পর্যন্ত আসেইনি, তো এই জন্য ইনশাল্লাহ তোমাদের চ্যানেলে এরকম কোনো মানুষ যাবে না। আসলে কি গত ভিডিওতে তোমরা গিয়ে দেখতে পারো, একজন মানে অনেকেই আমার ওখানে আমার ওই যে মানে ওই ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো, ভেরি নাইস শেয়ারিং।
আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লেগেছে। তো এগুলো পড়ে কিন্তু আমি বুঝতে পেরেছি তারা আসলে আমাকে কতটা ভালোবাসে বা কতটা সাপোর্ট করে। তো যাই হোক, সবার এত ভালোবাসা থাকতে আমি তাদের ভালোবাসা তো আমার দরকার নেই, তাই না? আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি খুবই আনন্দিত। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু সবসময় আমাকে আঁকড়ে রেখো, আমাকে সাথে রেখো। আর ইনশাল্লাহ মা কিন্তু সবাইকে ফুল সাপোর্ট দিবে সব সময়। আসলে আমি কিন্তু সেভাবে তোমাদের ভিডিও দেখতে পারি না, আমার যেহেতু পড়াশোনা থাকে, তাই কিন্তু মা এগুলো ভিডিও দেখে, মায়ের কাছে এই দায়িত্বটা আছে। তো আমার মা কিন্তু অনেক ভালোভাবে দায়িত্ব পালন করেন। তো এভাবেই কিন্তু তোমাদেরকে আমিও আঁকড়ে রাখবো, তোমরাও আমাকে আঁকড়ে রেখো। এই ইউটিউবই এমন একটা জায়গা যেখানে সবার সাহায্য দরকার পড়ে। তো দেখো এখন কিন্তু আমাদের পরীক্ষা শেষ, আলহামদুলিল্লাহ পরীক্ষা খুব ভালো হয়েছে। আর শেষ পরীক্ষাটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার, সব পরীক্ষাই ভালো হয়েছে, তবে শেষ পরীক্ষাটাও ভালো হয়েছিল। তো আজকে আমরা কিন্তু অনেক আনন্দিত, কারণ পরীক্ষা শেষ, আমরা খুব রিল্যাক্স করব। দেখো সামিরাও কিন্তু খুশি হয়ে গেছে, সানিহার পরীক্ষা শেষ। আর সামিরা কিন্তু আমাদের কাছকে নিতে এসেছে একটু, এবং সে আইসক্রিম খাচ্ছে ঠান্ডার মধ্যে, আর তার নাক দিয়ে কিন্তু জল পড়া শুরু করে দিয়েছিল। তবে সানিহা বলছিল কি, সামিরা সামিরা আইসক্রিম খেও না, আচ্ছা ঠান্ডা লেগে যাবে। পরে ওকে একটু আইসক্রিমটা নেড়ে চেড়ে গরম করে দিল, তারপর কিন্তু সামিরা খেয়ে নিল। <laughs> তখন কিন্তু সেটা আর আইসক্রিম থাকলো না, হট ক্রিম হয়ে গেল, তাই না বন্ধুরা? আর দেখো এখন কিন্তু আমরা একসাথে যাচ্ছি আর ফুয়াদের সাথে একটু গল্প করছিলাম। আর আজকে তো শেষ পরীক্ষা, অনেকেই কিন্তু আবির মেখেছে এই আনন্দের ঠেলায়। আসলে শার্ট খুলে শার্টের নিচে টি শার্ট পরেছিল, সেই টি শার্টের মধ্যে কিন্তু আবির মাখামাখি করেছে, তেমন কিন্তু মৃদুলও করেছে। তো এই তো দেখো মৃদুল কিন্তু মানে মৃদুলের তোমরা গাল দেখলেই বুঝতে পারবে। এই তো দেখো ও কিন্তু ওর শার্টটা খুলে রেখে দিয়েছে ব্যাগে, আর টি শার্ট পরে আবির মাখামাখি করেছে। তো তবে আমাকে আবির দিতে চেয়েছিল, তবে আমি নেইনি, আর অল্প একটুই ছিল, তো আমি একটু হাতে নিয়েছিলাম আর একটু মাখামাখি করেছিলাম। আর সানিহা দেখো আমাদের সবাইকে চিপস গিফট করেছে, তো এগুলো কিন্তু ছিল জিরো চিপস, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল। তো ফুয়াদকে বিদায় দিয়েছি, আর এখন কিন্তু আমরা রিকশায় করে চলে যাচ্ছি। শেষ পরীক্ষা মানে পরীক্ষা শেষ হওয়ার পর খুবই আনন্দ লাগছিল মনে। আর জানো আজকে তো বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে সাথে সাথে বাইরে গিয়ে আনলিমিটেড খেলাধুলা করেছি, আর একদম জোহরের আজানের অনেক পরে বাসায় এসেছি। আর মাকে বলছিলাম, মা তুমি কি ভয় পেয়ে গেছিলে? মা বলছিল, না আমি ভয় পাইনি, আমি জানি আজকে তুমি একটু বেশি সময় ধরেই খেলবে।
তো আমি তো তারপরে আরাম পেলাম। তো যাই হোক, মা কিন্তু অফ ক্যামেরা সব রান্না করে নিয়েছে। মা আজকে মাছের ঝোল করেছে, তারপর কিন্তু সরিষা শাক ভাজি করেছে এবং পেঁপে ভাজি করেছে। তবে সরিষা শাক ভাজি কিন্তু আমার একদমই পছন্দ না, তবে মাকে একটু খুশি করার জন্য কিন্তু আমি খেয়ে নিলাম। মা অল্প একটু দিয়েছিল এবং বলছিল বাবু প্লিজ একটু টেস্ট করো। আমি তো বললাম মা আমার আগে টেস্ট করা হয়ে গেছে, আর খাবো না। তো মা কিন্তু আবারও টেস্ট করতে বললো। তো টেস্ট করার পর অবশেষে খেতেই হলো। মা খুব জেদ করছিল। আর আসলে মায়েরা কিন্তু ভালোর জন্য এগুলো খাবার খেতে বলে, আমিও জানি। তবে মানে বাচ্চাদের মনে যা হয় আর কি, খেতে মন চায় না। আর দেখো এখন কিন্তু আমি মাছের মাথা পছন্দ করে জন্যে মা আজকে আমাকে মাছের মাথাটাই দিয়েছে। আর আজকে সকালে আমি না খেলার সময় খুবই বিজি হয়ে গেছিলাম, আজান দেওয়ার পরও খেয়ালই হচ্ছিল না। পরে হঠাৎ করে মায়ের কথা মনে পড়লো বলে আমি দৌড় দিয়ে তাড়াতাড়ি বাসায় চলে এসেছিলাম। তবে মা তো চিন্তা করেনি আলহামদুলিল্লাহ। আর দেখো এটা কিন্তু বিকালবেলার ভিডিও। বিকেলে কিন্তু দেখলাম একটা মুরগিও তার বাচ্চাদেরকে নিয়ে এসেছে, তিনজন বাচ্চা। আর আমি, সানিহা এবং নাহিয়া, আমরা তিনজন বাচ্চা একসাথে খেলাধুলা করছিলাম আর মায়েরা গল্প করছিল। তেমন এখানে মুরগিরাও কিন্তু আড্ডা দেয় আর তাদের বাচ্চারা খেলাধুলা করে, দেখতে খুব ভালো লাগে। আর এটা কিন্তু শ্যামফুবির ফার্ম হাউস, এখানে কিন্তু মুরগি হাঁস একসাথে থাকে। আর মুরগিরা কিন্তু মানুষ সত্যি অনেক ভয় পায়, তাদের কাছে কিন্তু মানুষ দানব, কেননা মানুষরা কিন্তু তাদেরকে জবাই করে খেয়ে ফেলে। তো দেখো এই মুরগিটা তার বাচ্চাদেরকে যেতে বলছিল এবং নিজে দাঁড়িয়েছিল যাতে বাচ্চাদের কিছু না হয়, সেভ করছিল। তবে সে তো ভয় পায়, তাও অনেক কষ্ট করে দাঁড়িয়েছিল। আসলে মায়েরা তো এরকমই হয়, তাই না? তবে মুরগিদের এই ব্যাপারটা খুবই কষ্টের, কারণ মানুষরা তাদেরকে তাড়ায় এবং বাচ্চা নিয়ে মানে বাচ্চা যদি পালাতে না পারে তাহলে কিন্তু অনেক বিপদ হতে পারে, তাই মুরগিদের খুব কষ্ট হয়। তো আমাদের এজন্য উচিত এভাবে মুরগিদের কষ্ট না দেওয়া। আর সামনে তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক পানি আছে। আর এই তো এখানে একটা মুরগি কেবলই নেমেছে, মনে হচ্ছে সে গোসল করে নেমেছে। আর তার বাচ্চাগুলো কি সুন্দর বসেছিল আর পিয়া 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 করছিল। আর তোমরা যে পানির জায়গা দেখলে সেটা কিন্তু হাঁস এবং মুরগি উভয়েরই একটা সুইমিং পুল। হাঁসরা গোসল করে, এটা দেখে দেখে মুরগিরাও গোসল করা শিখে গিয়েছে। এই জন্য কিন্তু তারা সবসময় পরিষ্কার থাকে আর পানিটাও ময়লা হয়ে যায়। তবে সেটা কিন্তু তাদের একটা সুইমিং পুল, তারা খুব আনন্দ করে। আর এখানে তিনটা হাঁস কিন্তু বুঝছিল না কি করবে, আর তাদেরই তো খয়েরি রঙের হাঁসের দলবল চলে এসেছে, তাদের সাথে অ্যাড হয়েছে। আর তারা খুবই অবাক হচ্ছিল, বুঝছিল না কিভাবে লেফট রাইট লেফট রাইট মানে এরকম করে পিটি করবে, কারণ মা যেহেতু ভিডিও করছে, ভিডিওর সামনে তো একটু ভালো হতেই হবে। তাই ভাবছে, এই আন্তিকের মা তুমি এখনই দাঁড়াও, আমাদেরকে একটু ব্যবস্থা নিতে হবে তো, আগে ভিডিও করো না, না ছাড়া ভাইরাল হবো না। তো বন্ধুরা তোমরা এই ভিডিওটা ভাইরাল করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।